আলহামদুলিল্লাহ, এবার কুয়েত আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় আসছেন আলোচিত জনপ্রিয় বাংলাদেশি কোরআন প্রতিযোগিতার সবচেয়ে বেশি পুরস্কারপ্রাপ্ত তাকরিম। সর্বশেষ বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে। কুয়েত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা, যেটি 30 পারা গ্রুপের জন্য কাজু ফয়জিল কোরআনের কিতাব বিভাগের কৃতি ছাত্র হাফেজ সালাহ আহমেদ তাকরিম বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের অধীনে আয়োজিত সম্পূর্ণ নতুন আঙ্গিকে অনুষ্ঠিত কোরআন প্রতিযোগিতায় তাকরিম নির্বাচিত হন। মারকাজু ফয়জিল কোরআন আল ইসলামী ঢাকার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি মুরতাজা হাসান ফয়জি মাসুম তাকরিমের সফলতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি ফেসবুক পোস্টে বলেন, আল্লাহ যেন প্রাণের প্রতিষ্ঠান ফয়জুল কোরআন ও প্রিয় তাকরিমকে কবুল করে নেন। 26তম দুবাই আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এর আগে বাংলাদেশি প্রতিযোগী হাফেজ সালাহ আহমেদ তাকরিম। এর আগে সৌদি আরবে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেন তাকরিম। এর আগে মার্চে ইরানে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় তাকরিম প্রথম, মে মাসে লিবিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সপ্তম স্থান অর্জন করেন। 2020 সালে পবিত্র রমজান মাসে বাংলাদেশ টেলিভিশন আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ী হন সালেহ। তাকরিমের গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুর থানার বাদ্রা গ্রামে। তার বাবা হাফেজ আব্দুর রহমান একটি মাদ্রাসার শিক্ষক এবং মা গৃহিণী। আমাদের পক্ষ থেকে তাকরিমের জন্য রইল শুভকামনা। আমরা চাই কুয়েত প্রবাসী সকলেই দোয়া করবেন এবং আমরাও চাই তাকরিম কুয়েতের এই কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে কুয়েতে অবস্থানরত বাংলাদেশিদের সম্মান আরও উঁচুতে নিয়ে যাবেন। এদিকে আজ কুয়েতের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় আলোচিত খবর, কুয়েতের সাবেক প্রধানমন্ত্রী শেখ জাবের ইন্তেকাল করেছেন। কুয়েতের সাবেক প্রধানমন্ত্রী শেখ জাবের মোবারক আল আহমেদ আল মোবারক আল সাবার মৃত্যু হয়। 82 বছর বয়সে শনিবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কুয়েতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা কুনার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়। বলা হয়েছে, শেখ জাবের মোবারক আল হামাদ আল মোবারক আল সাবা 1942 সালে জন্মগ্রহণ করেন। কর্মজীবনের শুরুতে তিনি কুয়েতের প্রশাসনিক ও আর্থিক বিভাগের নিয়ন্ত্রক হিসেবে কাজ শুরু করেছিলেন। বিভিন্ন সময় তিনি কুয়েতের সরকারের গুরুত্বপূর্ণ অনেক পদে দায়িত্ব পালন করেন। উপসাগরীয় অঞ্চলের এই দেশটির প্রশাসনিক ও আর্থিক বিভাগের পরিচালক ও সহকারী আন্ডার সেক্রেটারি হিসেবেও দায়িত্ব পালন করেন শেখ জাবের। এছাড়াও দেশটির হাওলি ও আহমেদি অঞ্চলের গভর্নর হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। বিস্তৃত কর্মজীবনে তিনি কুয়েতের সামাজিক কল্যাণ ও শ্রমমন্ত্রী এবং তথ্যমন্ত্রী সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে কুয়েতের আমিরের কার্যালয়ের উপদেষ্টা হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। 2001 সালে কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রী নিযুক্ত হন শেখ জাবের। এরপর 2006 সালে কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রী সহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি পালন করেন। 2011 সালে নতুন সরকার গঠনের আগ পর্যন্ত এ সকল মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছিলেন শেখ জাবের। শেখ জাবের 2011 সালের নভেম্বর থেকে 2019 সাল পর্যন্ত কুয়েতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। প্রধানমন্ত্রীর দায়িত্ব থাকাকালীন দেশটির অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সংস্কার এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপও গ্রহণ করেছিলেন তিনি। আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহর কাছে তার জন্য প্রার্থনা করি।